নারায়ণগঞ্জ মহানগর যুবদলের কিংবদন্তি নেতা কে এম মাজহারুল ইসলাম জোসেফের নেতৃত্বে সর্বদা প্রস্তুত আছি ইনশাল্লাহ।
মাজহারুল ইসলাম জোসেফকে নারায়ণগঞ্জ মহানগর যুবদলে কিংবদন্তি নেতা বলেও মন্তব্য করেছেন মহানগর যুবদল নেতা শাহীন ঢালী। জোসেফকে যারা প্রতিদ্বন্দ্বী মনে করে তাদের প্রতি আহ্বান রেখে শাহীন বলেন, পারলে জোসেফকে রাজনৈতিকভাবে মোকাবেলা করুন। সতেরোই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর যুবদল নেতা মাজহারুল ইসলাম জোসেফ আয়োজিত আলোচনা সভা ও যুব সমাবেশে এক সংক্ষিপ্ত বক্তব্যে এসব বলেন শাহীন ঢালী।
আমরা কিছু অনেক মানুষকে আমরা প্রতিদ্বন্দ্বী মনে করি না, কিন্তু কিছু মানুষ আমাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, রাজনীতির মাসে এসে রাজনীতি দিয়ে আমাদের মোকাবেলা করুন। যদি পরাজিত করতে পারেন তাহলে আমরা আপনাদের কাছে নত স্বীকার করব, আর যদি পরাজিত করতে না পারেন তাহলে আপনারা আপনাদের সুবিবেচনা পূর্ণ বক্তব্য রাখবেন, অগোছালো কথাবার্তা বলবেন না, তাহলে আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলব ইনশাল্লাহ।
যুব সমাবেশকে সফল করতে দুপুরেই সহস্রাধিক নেতাকর্মী নিয়ে বিশাল শোডাউন সহকারে সমাবেশে যোগ দেয় মহানগর যুবদল নেতা শাহীন ঢালী ও মনোয়ার হোসেন মনা। মিছিলটি তেরো নং ওয়ার্ডের চেয়ারম্যান বাড়ি থেকে গলাচিপা মোড় থেকে শুরু হয়ে ডিআইটির যুব সমাবেশে এসে শেষ হয়। জোসেফের সভাপতিত্বে ওই যুব সমাবেশে বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব সহ বিএনপি ও যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বছর পরে নারায়ণগঞ্জ মহানগর যুবদলের কে মাজহারুল ইসলাম জোসেফ সাহেব।